আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুকে কাজ করেন, আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা লাইভ স্ট্রিম কিভাবে করলে, আপনাদের কিভাবে লাইভে আসলে আপনাদের লাইভের মধ্যে দর্শক বেশি আসবে, মানে আপনার যে ফলোয়ার্সগুলো রয়েছে তাদের কাছে নোটিফিকেশন যাবে, ফলোয়ার্স মানে নন ফলোয়ার্স যারা রয়েছে, যারা আপনাকে ফলো করেনি তাদের কাছেও নোটিফিকেশন যাবে কিভাবে। তো এই বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা লাইভে আসেন, ফেসবুকে লাইভ স্ট্রিম করেন, কিন্তু আপনাদের দেখবেন লাইভে মানে জনগণ আসে না কিংবা পাবলিক কিন্তু লাইভে আসে না, তাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় না। তো কিভাবে লাইভ করলে, কিভাবে লাইভে আসলে, কোন setting গুলো করলে আপনাদের লাইভে পাবলিক আসবে এবং পাবলিকের কাছে নোটিফিকেশন বেশি যাবে এবং দেখবেন যে শত শত আপনার মানুষ কিন্তু আপনার লাইভে যুক্ত হবে। তো চলুন আমি আপনাদেরকে সেটি দেখিয়ে দিব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, ফেসবুক, ইউটিউব সহ সকল প্রকার টেক রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। তো প্রিয় বন্ধুরা, আপনার আমি আমার ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর আমি দেখুন এখানে লাইভে ক্লিক করলাম, যে এখানে লাইভ লেখা রয়েছে, আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পরে আমি দেখুন এই যে এখানে দেখাচ্ছি কিন্তু আমার লাইভটা এখানে। তো এখানে আসার পরে আমি কি করব, এই দেখুন উপরের দিকে একটু খেয়াল করুন, উপরের দিকে আপনারা এই যে এখানে দেখুন ফ্রেন্ডস লেখা রয়েছে, তো এই ফ্রেন্ডস আমি ক্লিক করলাম। তো এখানে কিন্তু আপনারা কখনোই ফ্রেন্ডস করা রাখবেন না, আপনারা এখানে পাবলিক, এই যে দেখুন দেখিয়ে দিচ্ছি, এখানে পাবলিক লেখা রয়েছে, এই পাবলিকের এই ডান সাইডে এটি ক্লিক করে রাখবেন, অর্থাৎ অন করে দিবেন পাবলিক। দেওয়ার পরে আপনারা হচ্ছে এই সেভে নিচে দেখবেন যে সেভ লেখা রয়েছে, এই সেভে আপনারা হচ্ছে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখুন এখন হচ্ছে আপনারা কি করবেন, আপনাদের এই যে নিচের দিকে দেখবেন, খেয়াল করবেন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে ভালোভাবে, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। আপনারা নিচের দিকে একটু খেয়াল করুন, নিচের দিকে দেখবেন যে লেখা রয়েছে, এই যে এখানে দেখুন থ্রি ডট একটা আইকন রয়েছে, থ্রি ডট রয়েছে, ঠিক এইখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখুন লেখা রয়েছে যে add add to your post, এখানে দেখুন লেখা রয়েছে যে অ্যাড টু your post. তো এখানে আপনারা হচ্ছে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে হচ্ছে ডেসক্রিপশন আমরা কিন্তু দিয়ে থাকি, সবাই জানেন। তো এই ডেসক্রিপশনে আপনারা কি করবেন, জাস্ট এখানে লিখবেন যে আপনারা প্রথমে যা লেখা লিখবেন যে আসুন লাইভে অথবা লাইভ আড্ডা। তো আমি মনে করুন যে একটি লিখলাম যে লাইভ আড্ডা, লাইভ আড্ডায় যুক্ত হন। এটি দেওয়ার পরে এখন কি করব আমরা, শুধু এতটুকুই দিয়ে কিন্তু আমরা থেমে থাকবো না। এখন আমরা হচ্ছে এখানে কিছু কিওয়ার্ড ব্যবহার করবো, আমাদের লাইভটা মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমাদের এখানে কিছু কিওয়ার্ড ব্যবহার করতে হবে। দেখুন এখানে যে এই যে আমি হ্যাশট্যাগ দিলাম, হ্যাশট্যাগ দিয়ে এখানে দেখুন এভরিওয়ান হাইলাইটসটা আমি নিলাম। এরপরে আমি আরেকটা দিলাম যে এভরিওয়ান ফলোয়ার্স নিলাম। এরপরে আমি হ্যাশট্যাগ দিয়ে নিলাম হচ্ছে যে E V E R Y every এভরি না, এখানে আমি দেবো অ্যাক্টিভ অ্যাক্টিভ ফলোয়ার্স, আমি এখানে দিব অ্যাক্টিভ ফলোয়ার্স অথবা অ্যাক্টিভ ফ্রেন্ড দিলে হবে। তো আমি অ্যাক্টিভ ফলোয়ার্সে দিলাম। অ্যাক্টিভ ফলোয়ার্সে দিলে কি হবে, যেই পার্সনগুলো এই মুহূর্তে আমি যখন লাইভে আসবো, এই মুহূর্তে যে পার্সনগুলো অ্যাক্টিভ অ্যাক্টিভ রয়েছে ফেসবুকের মধ্যে, যারা অন রয়েছে, অনলাইনে রয়েছে, তাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা যাবে। এই জন্য অ্যাক্টিভ ফলোয়ার্স আপনারা হ্যাশট্যাগ দিয়ে অ্যাক্টিভ ফলোয়ার মানে ফলোয়ার্স ব্যবহার করবেন, হ্যাশট্যাগ দিয়ে এভরিওয়ান হাইলাইটস ব্যবহার করবেন, হ্যাশট্যাগ দিয়ে এভরিওয়ান ফলোয়ার্স ব্যবহার করবেন। এরপরে আপনি লাইভ সম্পর্কে কিছু যদি দিতে চান সেটি আপনারা এখানে ব্যবহার করতে পারেন, যে live ভিডিও বা লাইভ স্ট্রিম, এভাবে আপনারা এখানে দিয়ে দিলাম। তো আমি দিলাম মনে করুন যে লাইভ স্ট্রিম, লাইভ স্ট্রিম দিলাম, লাইভ স্ট্রিম দিয়ে দিলাম। তো এই কয়েকটি দিলাম আমি জাস্ট। তো আপনারা এভাবে দিয়ে নেবেন, আপনাদের লাইভে আসার পূর্বে আপনারা জাস্ট এই setting গুলো কিন্তু করে নেবেন লাইভে আসার আগে। তো অ্যাড টু your পোস্টের মধ্যে শুধু আসুন লাইভে যুক্ত হন, আসুন লাইভে আড্ডা দিই, এরকম লেখার পরে শেষে আবার আপনারা এইভাবে হ্যাশট্যাগুলো ইউজ করবেন এবং সেই হ্যাশট্যাগুলোর মধ্যে অবশ্যই এই হ্যাশট্যাগটা রাখবেন, যেটি হচ্ছে যে দেখুন এটা যে অ্যাক্টিভ ফলোয়ার্স, এটি অবশ্যই রাখবেন। তাহলে যারা অ্যাক্টিভ রয়েছে যে ফলোয়ার্সগুলো, সেই অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো কিন্তু আপনার হচ্ছে মানে নোটিফিকেশন পাবে। এবং যারা হচ্ছে যে এভরিওয়ান প্রথমে দিয়েছি যে এভরিওয়ান হাইলাইটস, এবং দেখুন তিন নম্বরটি যে এভরিওয়ান ফলোয়ার্স, দুই নম্বরটি, এই এভরিওয়ান ফলোয়ার্স মানে যারা হচ্ছে আপনার ফলোয়ার্স রয়েছে তাদের সবার কাছে কিন্তু এই নোটিফিকেশনটা পৌঁছে দেওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ বেশিরভাগ বেশিরভাগ পাবলিকের ফোনে কিন্তু আপনার এই লাইভের নোটিফিকেশন মানে নোটিফিকেশনটা চলে যাবে এবং তারা কিন্তু আপনার লাইভে যুক্ত হওয়ার একটা পসিবিলিটি বা সম্ভাবনা থেকে যাবে। তো এখানে এরকম লেখার পরে আপনারা কি করবেন, এই যে ডান লেখা রয়েছে, এই ডানের মধ্যে আপনি একটা সিম্পলি ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে দেখুন এখানে যে আর্নিং মানি লেখা রয়েছে, এখানে যে আর্নিং মানি, এই আর্নিং মানিতে আপনারা একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখবেন যে এখানে স্টার সেট আপটা করা আছে কিনা, মানে মানুষ যেন স্টার পাঠাতে পারে, এটি কিন্তু ইনেবল করা আছে কিনা দেখবেন। তো এখানে দেখুন আমার কিন্তু ইনেবল করা আছে। তো আমি এখান থেকে সিম্পলি যে এখানে ক্লিক দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে তারপরে দেখুন আমরা হচ্ছে একটু নিচের দিকে আসলাম। নিচের দিকে আসার পর এখানে দেখবেন লেখা রয়েছে শেয়ার টু, যেখানে দেখুন শেয়ার টু। তো এখানে আপনারা খেয়াল করে দেখবেন যে স্টোরি দেওয়া রয়েছে কিনা, মানে এই স্টোরি setting টা ক্লিক দেওয়া রয়েছে কিনা বা ওপেন করা আছে কিনা। তো এইটি setting টা কিন্তু অবশ্যই ক্লিক মানে দিয়ে রাখবেন, অর্থাৎ অন করে রাখবেন, এভাবে অফ করে রাখবেন না। যদি এভাবে অন করে রাখেন তাহলে কি হবে জানেন, তাহলে হচ্ছে আপনার স্টোরির মধ্যে আপনার লাইভটা কিন্তু দেখাবে একটু সময়ের জন্য, এবং সেখান থেকেও কিন্তু আপনার পাবলিক আসতে পারে লাইভে, এবং লাইভের পরবর্তীতেও সেই ভিডিওটি কিন্তু লাইভের ভিডিওটি কিন্তু দেখতে পারে। এজন্য এখানে অবশ্যই আপনারা এটি অন করে রাখবেন। এরপর আমি ডানে ক্লিক করে দিলাম। তো দেখুন মোটামুটি কিন্তু এখন আমাদের এখানে setting হয়ে গেছে, প্রথম পর্যায়ে আমাদের কিন্তু মোটামুটি একটা setting হয়ে গেছে। তো এখানে আমি আবার কি করবো, দেখুন এই যে চেক ইন, এই যে এখানে লেখা দেখুন check in add a location in your post, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটা লোকেশন দিব। তো আমি কোথায় থেকে লাইভটি করতেছি, তো আপনি যদি চান যে আপনার এরিয়ার আশেপাশের মানুষগুলো বেশি আপনার লাইভে লাইভটা যেন পৌঁছায় তাদের কাছে, তাহলে আপনারা কি করবেন, আপনি যেখান থেকে লাইভ করতেছেন সেই ডিভিশনটা অথবা সেই জায়গাটা আপনারা দিয়ে দিবেন। তো আমি যেহেতু রংপুর সিটি থেকে এখান থেকে লাইভটা আমি করতেছি, তো আমি এই যে রংপুর ডিভিশন দিয়ে দিলাম। তো এটি যদি আমি ক্লিক করে দিই তাহলে কি হবে, তাহলে আমার রংপুর ডিভিশনের আশেপাশের মানুষগুলো বেশি লাইভে যুক্ত হবে অথবা তাদের কাছে বেশি নোটিফিকেশন পৌঁছাবে রংপুরের আশেপাশে যে পাবলিকগুলো আছে। এছাড়াও বাইরেও কিন্তু যাবে, তবে আশেপাশেও কিন্তু বেশি যাবে। তো এরপরে আমরা কিন্তু এই যে গো লাইভ লেখা রয়েছে, এই গো লাইভে ক্লিক করে আমরা লাইভে চলে আসতে পারবো। তো এইভাবে যদি আপনারা লাইভে আসেন, এভাবে আপনার কন্টিনিউ কয়েকদিন করে দেখেন, দেখবেন যে আপনার আগের তুলনায় অনেক বেশি আপনার লাইভে পাবলিক আসবে এবং আপনার লাইভে যুক্ত হবে। এতে আপনার ফলোয়ার্স বাড়বে, আপনার সবকিছু কিন্তু ইমপ্রেশন সবকিছু বাড়তে থাকবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী যে ভিডিওগুলো রয়েছে সেই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বন্ধুরা ভিডিওটি আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।